জুবিন, তোমার মৃত্যু হয়নি, তুমি জাতীয় সঙ্গীতের মতো দাঁড়িয়ে আছো। জুবিন, কেউ তোমাকে মারতে পারেনি। জুবিন, তুমি অমরত্ব নামে এক উঠোনে বসে গান গাইছো, কেউ তোমাকে মারতে পারেনি। জলের নিচে তুমি যখন ছটফট করছিলে, জলের নিচে তুমি যখন একটা নিঃশ্বাস নিতে চাইছিলে, নিঃশ্বাস কেউ দিতে পারে না, বিশ্বাস কেউ দিতে পারে না। জল থেকে তোমার নিথর, নির্বাক, নিরীহ, নির্ভীক জলে ভেজা শরীর যখন উঠে এলো পৃথিবীতে, তখন সারা আসাম জুড়ে একটা ঝড় উঠল। সেই ঝড়ের নাম কান্না। ছড়িয়ে পড়ল সেই কান্না মেঘালয় থেকে অরুণাচল, আগরতলা থেকে ইম্ফল, নামরিং থেকে নাগাল্যান্ড। আমরা যাকে সেভেন সিস্টার্স বলি, সেই সাতটি বোনের চোখে জল, জল নাকি গলিত আগুন। জুবিন, তোমার মৃত্যু হয়নি। তুমি বলেছিলে আমার কোনো ধর্ম নেই, আমার কোনো পদবি নেই, আমি কাঞ্চনজঙ্ঘা। গলির ভেতর তুমি পথ শিশুদের হাতে, দেব শিশুদের হাতে সোনা দিতে দিতে পাহাড়ের মাথায়।